সেদিন রাতে হেরা গুহার ভেতরে নবীজি কেন বলেছিলেন, আমি আমার জীবনের আশঙ্কা করছি? কি এমন দৃশ্য তিনি দেখেছিলেন যার কারণে তার শরীর জ্বরের মতো কাঁপছিল? কেন তিনি বলেছিলেন, আমাকে চাদর দিয়ে জড়িয়ে দাও? ফেরেশতার সেই কঠিন আলিঙ্গন আর পাঁচটি আয়াত যা চিরতরে পাল্টে দিল পৃথিবীর ইতিহাস। কিন্তু সেই রাতে ফেরেশতা জিব্রাইল আলাইসালাম নবীজিকে আসলে কি বার্তা দিতে চেয়েছিলেন? আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন মুসাফিরের আলো। আজকের পর্বে জানব ইসলামের ইতিহাসের সবচেয়ে লোমহর্ষক এবং আবেগময় সেই রাতের ঘটনা। দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ এই ঘটনাটি আপনার ইমানকে নতুন করে জাগ্রত করবে। সময়টা ছিল গভীর রজনী। মক্কার পাথুরে পাহাড়গুলোর ওপর তখন নেমে এসেছে ঘুটঘুটে অন্ধকার। কোলাহলপূর্ণ পৃথিবী গভীর ঘুমে আচ্ছন্ন। কিন্তু মক্কার অদূরে জাবালে নূর পাহাড়ের এক নির্জন গুহায় জেগে আছেন একজন মানুষ, একা, ভীষণ একা। তিনি আকাশের দিকে তাকিয়ে ভাবছেন, ভাবছেন এই বিশাল মহাবিশ্ব নিয়ে, ভাবছেন স্রষ্টাকে নিয়ে। তার হৃদয় চলছে এক অজানা তোলপাড়। তিনি তখনও জানেন না আর কিছুক্ষণ পরেই এই গুহার অন্ধকার ভেদ করে নেমে আসবে এক অলৌকিক আলো। এই মহাজাগতিক ঘটনার গভীরতা বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে সেই সময়ের প্রেক্ষাপটে। সময়টা ছিল আইয়ামে জাহিলিয়াত বা চরম মূর্খতার যুগ। আরব সমাজ তখন পাপে নিমজ্জিত। যেই কাবাঘর হজরত ইব্রাহিম আলাইসাল্লাম তৈরি করেছিলেন এক আল্লাহর ইবাদতের জন্য, সেই পবিত্র আঙিনা তখন লাত, মানাত আর হুবালের মতো পাথরের তৈরি বোবা খোদা দিয়ে গিজগিজ করছিল। মানুষ নিজের হাতে বানানো পুতুলের সামনে মাথা নত করত। ইনসাফ বা ন্যায় বিচার বলতে কিছুই ছিল না। সবলেরা দুর্বলদের ওপর চালাত অমানবিক অত্যাচার। নারীদের কোনো সম্মান ছিল না। কন্যা সন্তান জন্ম নেওয়াকে মনে করা হতো চরম লজ্জার বিষয়। তাই অনেক পাষাণ পিতা নিজের জীবন্ত মেয়েকে মাটির নিচে পুঁতে ফেলত। মদ, জুয়া আর বংশীয় মারামারি ছিল তাদের নিত্যদিনের সঙ্গী। এই দূষিত, পচে যাওয়া সমাজ ব্যবস্থা মক্কার সম্ভ্রান্ত কুরাইশ বংশের আবদুল্লার পুত্র মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হৃদয়কে ভীষণ পীড়া দিত। তিনি ছিলেন আল আমিন বা বিশ্বাসী, কিন্তু সমাজের এই পতন দেখে তিনি ভীষণ ব্যথিত হতেন। তিনি বুঝতে পারছিলেন এই মাটির তৈরি মূর্তিরা কোনো স্রষ্টা হতে পারে না। এই মহাবিশ্বের একজন প্রকৃত মালিক আছেন, কিন্তু তিনি কে? কিভাবে তার ইবাদত করতে হয়? এই প্রশ্নগুলো তাকে অস্থির করে তুলত।
চল্লিশ বছর বয়সে পদার্পণ করার পর মানুষের কোলাহল তার কাছে অসহ্য লাগতে শুরু করল। নির্জনতা তার প্রিয় হয়ে উঠল। তিনি মক্কার জনবসতি ছেড়ে প্রায় দুই মাইল দূরে অবস্থিত জাবালে নূর পাহাড়ের চূড়ায় অবস্থিত একটা ছোট গুহা গড়ে হেরা বা হেরা গুহায় আশ্রয় নিলেন। ভাবুন তো একবার দৃশ্যটা, রুক্ষ পাথুরে এক পাহাড়, খাড়া সেই পাহাড়ে ওঠা আজকের দিনেও যেখানে অনেক কষ্টসাধ্য, সেখানে সেই যুগে তিনি নিয়মিত সেখানে উঠতেন। সাথে নিতেন সামান্য কিছু ছাতু আর পানি। এই গুহাটি লম্বায় চার গজের মতো আর চওড়ায় দেড় গজের মতো। গুহার মুখটি এমনভাবে কাবার দিকে ফেরানো যে সেখানে দাঁড়ালে সরাসরি কাবা দেখা যায়। ধীরে ধীরে রাত আর দিনের পর তিনি সেখানে একাকী ধ্যানমগ্ন থাকতেন। একে বলা হয় তাহান্নুস বা ইবাদতের মাধ্যমে পবিত্রতা অর্জন। মক্কার কোলাহল নিচে পড়ে থাকত আর তিনি উপরে বসে এক মনে সত্যের সন্ধান করতেন। মাঝে মাঝে তার প্রিয়তমা স্ত্রী মহিয়সী নারী খাদিজা রাদিয়াল্লাহু আনহা সেই দুর্গম পথ পাড়ি দিয়ে খাবার পৌঁছে দিতেন। আবার কখনো কখনো খাবার শেষ হয়ে গেলে নবীজি নিজেই নিচে নেমে আসতেন। এভাবেই কেটে যাচ্ছিল দিন। কিন্তু ওহি নাজিলের কিছুদিন আগে থেকে তার সাথে অদ্ভুত কিছু ঘটনা ঘটতে শুরু করল। তিনি যখনই কোনো স্বপ্ন দেখতেন তা ভোরের আলোর মতো সত্য হয়ে বাস্তবে ফলে যেত। তিনি যা স্বপ্নে দেখতেন ঠিক তাই ঘটত। এমনকি তিনি যখন মক্কার নির্জন গলি বা পাহাড়ের পথ দিয়ে হাঁটতেন, তখন তিনি শুনতে পেতেন কেউ তাকে সালাম দিচ্ছে। পাথর আর গাছপালা তাকে সম্ভাষণ জানাত, আসসালামু আলাইকা ইয়া রাসূল আল্লাহ। তিনি চমকে উঠে চারপাশে তাকাতেন, ডানে বামে সামনে পিছনে, কিন্তু কাউকে দেখতে পেতেন না। শুধু নির্জীব পাথর আর গাছপালা ছাড়া কিছুই থাকত না। তিনি বিস্মিত হতেন, কিন্তু ভয় পেতেন না। মূলত আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে মানসিকভাবে প্রস্তুত করছিলেন সেই মহেন্দ্র ক্ষণের জন্য। অবশেষে সেই রাত এল, রমজান মাস, শেষ দশক। সহি হাদিস এবং ঐতিহাসিকদের মতে দিনটি ছিল সোমবার। হেরা গুহায় অবস্থান করছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চারপাশ নিস্তব্ধ, পৃথিবী অপেক্ষা করছে, আসমান অপেক্ষা করছে, বাতাসের শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। নবীজি গভীর ধ্যানে মগ্ন। হঠাৎ গুহার সেই জমাট অন্ধকার ভেদ করে সেখানে উপস্থিত হলেন এক অচেনা আগন্তুক। তিনি কোনো সাধারণ মানুষ নন, তিনি ফেরেশতাদের সর্দার হজরত জিব্রাইল আলাইহিসসালাম। আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন মানুষের রূপ দিয়ে। এটি কোনো স্বপ্ন ছিল না, এটি ছিল জলজ্যান্ত বাস্তব। জিব্রাইল আলাইহিসসালাম নবীজির একদম সামনে এসে দাঁড়ালেন। নবীজির হৃদস্পন্দন বেড়ে গেল। তিনি জীবনে কখনো এমন কাউকে দেখেননি। এক অজানা আতঙ্ক আর বিস্ময়ে তিনি স্থির হয়ে গেলেন।
আগন্তুক কোনো ভূমিকা না নিয়েই সরাসরি তাকে সম্বোধন করে একটি মাত্র শব্দ বললেন, সেই শব্দ যা পাল্টে দিল পৃথিবীর ইতিহাস। তিনি বললেন, পড়ুন। নবীজি ছিলেন উম্মি, তিনি প্রাতিষ্ঠানিক কোনো লেখাপড়া জানতেন না। তিনি বিস্মিত আর ভীত হয়ে সরল উত্তর দিলেন, আমি তো পড়তে জানি না। ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম তখন তাকে ধরলেন এবং আলিঙ্গন করার মতো করে সজোরে বুকে চাপ দিলেন। সেই চাপ কোনো সাধারণ আলিঙ্গন ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, সেই চাপ এতটাই শক্তিশালী ছিল যে মনে হচ্ছিল আমার প্রাণ বেরিয়ে যাবে। বুকের পাঁজরগুলো যেন একে অপরের সাথে মিশে যাচ্ছিল। মানুষের সহ্য ক্ষমতার চরম সীমায় পৌঁছে গেল সেই কষ্ট। ফেরেশতা তাকে ছেড়ে দিলেন। নবীজি হাঁপাতে লাগলেন। জিব্রাইল আলাইহিসসালাম আবারও বললেন, পড়ুন। তিনি তখনও ভয়ের ঘোরে। তিনি একই উত্তর দিলেন, আমি তো পড়তে জানি না। জিব্রাইল আলাইহিসসালাম দ্বিতীয়বারের মতো তাকে ধরলেন এবং আগের চেয়েও জোরে চাপ দিলেন। নবীজির মনে হল তার শ্বাস রুদ্ধ হয়ে যাচ্ছে। এক অলৌকিক শক্তির সাথে এক মানবীয় শরীরের এই সাক্ষাৎ ছিল কল্পনাতীত। শরীর অবশ হয়ে আসার মতো অবস্থা। ফেরেশতা তাকে ছেড়ে দিয়ে তৃতীয়বারের মতো আদেশ করলেন, পড়ুন। তিনি এবারও বললেন, আমি তো পড়তে জানি না। তখন তৃতীয়বারের মতো জিব্রাইল আলাইহিসসালাম তাকে সজোরে আলিঙ্গন করলেন। এই তিনবার চাপ দেওয়ার কারণ ছিল নবীজির ওপর ওহির ভার বহন করার মতো আধ্যাত্মিক শক্তি সঞ্চার করা এবং তার মন থেকে দুনিয়ার সব ভয় ভীতি দূর করে দেওয়া। তৃতীয়বার চাপ দেওয়ার পর জিব্রাইল আলাইহিসসালাম তাকে ছেড়ে দিলেন এবং আবৃত্তি করলেন সেই মহিমমণ্ডিত বাণীগুলো যা লৌহে মাহফুজ থেকে এইমাত্র তিনি নিয়ে এসেছেন। জিব্রাইল আলাইহিসসালাম সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াতের অর্থ শোনালেন। তিনি বললেন, পড়ুন আপনার রবের নামে, যিনি সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্তপিণ্ড থেকে। পড়ুন, আর আপনার রব অতিশয় দয়ালু ও মহানুভব, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন। তিনি মানুষকে শিক্ষা দিয়েছেন এমন বিষয় যা সে জানত না। জিব্রাইল আলাইহিসসালামের সাথে সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই আয়াতগুলো আবৃত্তি করলেন। অদ্ভুত এক অলৌকিকতায় আয়াতগুলো তার হৃদয়ে খোদাই হয়ে গেল। মনে হল যেন এই কথাগুলো তার অন্তরেই লেখা ছিল, আজ শুধু তা প্রকাশিত হল। জিব্রাইল আলাইহিসসালাম তার দায়িত্ব পালন করে চলে গেলেন। চোখের পলকে তিনি অদৃশ্য হয়ে গেলেন। কিন্তু সেই নির্জন গুহার ভেতরে রেখে গেলেন এক ভীত সন্ত্রস্ত মানুষকে। নবুয়তের এই বিশাল ভার এবং ফেরেশতার সেই কঠিন আলিঙ্গনের প্রভাব তার শরীরের প্রতিটি কোষে অনুভূত হচ্ছিল। ভয়ে তার শরীর কাঁপছিল, হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হচ্ছিল, ঘামে ভিজে গিয়েছিল তার শরীর।
তিনি আর এক মুহূর্ত গুহায় অপেক্ষা করলেন না। তিনি দ্রুত পাহাড় থেকে নিচে নামতে শুরু করলেন। এক অজানা আশঙ্কায় তিনি বাড়ির দিকে ছুটলেন। তার মনে হচ্ছিল তিনি হয়তো আর বাঁচবেন না, অথবা বড় কোনো বিপদ তার ওপর আপতিত হয়েছে। গভীর রাতে তিনি ঘরে পৌঁছলেন। তার শরীর জ্বরের মতো কাঁপছিল, চেহারা ছিল ফ্যাকাশে। তিনি ঘরে ঢুকেই তার স্ত্রী মহিয়সী নারী খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে ডাকলেন। তার কণ্ঠে ছিল আর্তনাদ। তিনি বলছিলেন, আমাকে চাদর দিয়ে জড়িয়ে দাও, আমাকে আবৃত করো। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন বুদ্ধিমতী এবং ধৈর্যশীল নারী। তিনি কোনো প্রশ্ন করলেন না, দ্রুত স্বামীকে কম্বল দিয়ে জড়িয়ে দিলেন। তিনি স্বামীর চোখে এমনি ভীতি এর আগে কখনো দেখেননি। তিনি পাশে বসে তার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলেন। বেশ কিছুক্ষণ পর যখন নবীজির ভীতি কিছুটা কমল এবং তিনি শান্ত হলেন, তখন তিনি খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে পুরো ঘটনা খুলে বললেন। তিনি বললেন, হে খাদিজা, আমি আমার জীবনের আশঙ্কা করছি, আমার কি হল? তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা সেই ঐতিহাসিক সান্ত্বনাটি দিয়েছিলেন, যা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে এবং যা কিয়ামত পর্যন্ত মুমিন নারীদের জন্য আদর্শ হয়ে থাকবে। তিনি বললেন, কক্ষনো না, আল্লাহর কসম, আল্লাহ আপনাকে কখনোই অপমানিত করবেন না। আপনি আত্মীয় স্বজনের হক আদায় করেন, দুস্থদের সাহায্য করেন, মেহমানদারি করেন এবং সত্যের পথে বিপদগ্রস্তদের সাহায্য করেন। একজন স্ত্রীর কতটা আস্থা থাকলে তিনি এমন মুহূর্তে এত দৃঢ়ভাবে স্বামীকে সাহস যোগাতে পারেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা বুঝতে পেরেছিলেন এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি আসমানি কোনো ব্যাপার। তিনি নবীজিকে নিয়ে গেলেন তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নৌফালের কাছে। ওয়ারাকা ছিলেন বৃদ্ধ এবং দৃষ্টিহীন। তিনি জাহিলি যুগেও মূর্তি পূজা করতেন না এবং তাওরাত ও ইঞ্জিল কিতাবের বড় পণ্ডিত ছিলেন। তিনি হিব্রু ভাষা জানতেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, ভাই, আপনার ভাতিজার কথা শুনুন। ওয়ারাকা জিজ্ঞেস করলেন, ভাতিজা, তুমি কি দেখেছ? রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম হেরা গুহার আদ্যপান্ত সব বর্ণনা করলেন। সব শুনে ওয়ারাকা ইবনে নৌফাল আবেগে আপ্লুত হয়ে বললেন, ইনি সেই নামুস বা ফেরেশতা যাকে আল্লাহ মুসা আলাহিসাল্লামের কাছে পাঠিয়েছিলেন। তারপর ওয়ারাকা এক দীর্ঘশ্বাস ফেলে এমন একটি কথা বললেন যা শুনে নবীজি অবাক হয়ে গেলেন। ওয়ারাকা বললেন, হায়, আপনার জাতি যেদিন আপনাকে দেশ থেকে বের করে দেবে, সেদিন যদি আমি যুবক থাকতাম, যদি সেদিন পর্যন্ত আমি জীবিত থাকতাম, তবে আমি আপনার সর্বাত্মক সাহায্য করতাম।
নবীজি বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, তারা কি আমাকে বের করে দেবে? মক্কার মানুষ তো তাকে আলামিন বলে জানে, সবাই তাকে ভালোবাসে, তারা কেন তাকে বের করে দেবে? ওয়ারাকা উত্তর দিলেন, হ্যাঁ, আপনি যা নিয়ে এসেছেন, অর্থাৎ সত্য দিন, তা যখনই কোনো নবী নিয়ে এসেছেন তখনই তার নিজ জাতি তার শত্রু হয়ে গেছে। এভাবেই নিশ্চিত হল যে তিনি আর সাধারণ কোনো মানুষ নন, তিনি আল্লাহ প্রেরিত শেষ নবী। এবং সূরা আলাক হল সেই ঐশী বাণীর প্রথম স্ফুলিঙ্গ। ওয়ারাকা বিন নৌফাল এর কিছুদিন পরেই মৃত্যুবরণ করেন, কিন্তু তার সেই ভবিষ্যৎবাণী সত্য হয়েছিল। মক্কার মানুষ শেষ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার প্রিয় ধর্মভূমি ছাড়তে বাধ্য করেছিল। সম্মানিত দর্শক, সূরা আলাকের এই পাঁচটি আয়াত ছিল ইসলামের ভিত্তিস্তর। লক্ষ্য করুন, আল্লাহ তাআলা প্রথম ওহিতে নামাজ, রোজা বা যুদ্ধের কথা বলেননি। তিনি বলেছেন, পড়ুন। অন্ধকার গুহায় একজন নিরক্ষর নবীর ওপর নাজিল হওয়া প্রথম শব্দটিই ছিল জ্ঞানের পক্ষে। আল্লাহ বুঝিয়ে দিলেন, এই ধর্ম আবেগের ধর্ম নয়, এটি জ্ঞানের ধর্ম। এই ধর্ম মূর্খতার অন্ধকার দূর করতে এসেছে। আলাক বা জমাট রক্ত থেকে সৃষ্ট হওয়া তুচ্ছ মানুষকে আল্লাহ কলমের মাধ্যমে জ্ঞান দান করে সৃষ্টির সেরা জীবে পরিণত করেছেন। সেই রাতে হেরা গুহায় জ্বলে ওঠা জ্ঞানের সেই মশাল আজ সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। যে নবী পড়তে জানতেন না, তার ওপর নাজিল হওয়া কিতাব আজ কোটি কোটি মানুষ বুকে ধারণ করে রেখেছে। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি যদি আপনার হৃদয়ে সামান্যতম নাড়া দিয়ে থাকে, তাহলে একটি লাইক দিন আর কমেন্ট করে জানান কোরআনের এই অলৌকিক ঘটনাটি শুনে আপনার অনুভূতি কেমন হল। আপনার প্রতিটি শেয়ার হয়তো অন্য কোনো ভাইয়ের কাছে দ্বীনের আলো পৌঁছে দিতে পারে। কোরআনের আর কোন সূরার ঘটনা বা শানে নুজুল আপনি মুসাফিরের আলোতে দেখতে চান, তা কমেন্ট বক্সে লিখে জানান। ইনশাআল্লাহ আমরা তা নিয়ে হাজির হব। দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের সুস্থ রাখুন, ঈমানের সাথে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।